গত 30 এপ্রিল স্নাতক এবং অস্নাতক পর্যায়ে 228 জন স্কুল শিক্ষকের হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদের মধ্যে 66 জন অস্নাতক শিক্ষক এবং 162 জন হচ্ছেন স্নাতক শিক্ষক। শিক্ষা দপ্তরের অন্তর্গত সদ্য অফার প্রাপক ইউজিটি এবং জিটি শিক্ষকদের অফার জমা কাগজপত্র চেকিং করা হয় বৃহস্পতিবার। রাজধানীর শিশুবিহার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই প্রক্রিয়াটি। কাগজপত্র যাচাই করে অ্যাপয়েন্টমেন্টও এদিন প্রদান করা হয় বলে জানিয়েছেন শিক্ষা দপ্তরের যুগ্ম অধিকর্তা হর্ষিতা বিশ্বাস।
আমাদের এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে গত 30শে এপ্রিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে offer of appointment দেওয়া হয়েছিল 228 জন ইউজিটি এবং জিটি ক্যান্ডিডেটস। তো ওনাদের আজকে সকলেরই অফার অ্যাকসেপ্টেন্সের আর যেই প্রক্রিয়াটা থাকছে, সেটা আজকে শিশুবিহার এইচএস স্কুলে আমরা করছি হলঘরে। 228 জন ক্যান্ডিডেট সবাই ওনাদের কাগজপত্র নিয়ে আজকে আমাদের কাছে জমা দেবে। তারপর সেগুলো আমরা স্ক্রুটিনি করে ওদেরকে মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে।
জিটি, ইউজিটি দুটোই আছে?
জিটি, ইউজিটি দুটো।
আজকেই পুরোটা?
আজকেই পুরোটা কমপ্লিট হয়। আমাদের ভাগ করে দেওয়া হয়েছে এই হলে, দুটো রো আমরা রেখেছি টোটাল ইউজিটির জন্য, আর বাকি পাঁচটা রো আমরা রেখেছি জিটিদের জন্য। সবারই বসার এখানে যেহেতু একটু গরমকাল, তো সবারই আমরা হলের ভিতরে বসার জন্য অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি এবং totally under the supervision of principal sir এবং ওএসডি আমাদের যারা রয়েছেন এলিমেন্টারি ডিপার্টমেন্টের তরফ থেকে, ওনারা সুপার